মাঝে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে পাখি উড়ে, পাখিরা গান গায়, নৌকা চলে এবং নদীর পানি ইত্যাদি নিয়ে আপনাদের কাছ আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দর একটি নদীর চরে। এই দেখতে পাচ্ছেন এখানে দুটি গুগু পাখি, বাঁশ শালিক, গু শালিক, অন্যান্য শালিক পাখি। এই যে গুগু পাখি উড়াল দিচ্ছে, উড়ে গিয়ে সেখানে বসে আছে গুগু পাখি। একটা, দুইটা, তিনটা, চারটা গুগু পাখি এবং ছাগল, গরু, অন্যান্য অনেক কিছুই এই নদীর চরে ঘাস খাওয়ার জন্য গরু ছাগল দিয়ে যায়। আর আমি এখানে এসেছি একেবারে নিরিবিলি, লোকালয় শূন্য। মানুষ ভয়ে নদীর চরে আসতে চায় না, যেহেতু এখন বাংলাদেশের মধ্যে একটা আতঙ্ক হলো রাসেল ভাইপার সাপ। সেই সাপের আতঙ্কে মানুষ কিন্তু এই নদীর চরে আসতে চায় না। দেখতে পাচ্ছেন এই যে ছাগল কিভাবে ঘাস খাচ্ছে। আপনারা এখনো যারা লাইভে আসেন নাই, লাইভে জয়েন করুন এবং কিছু বলার জন্য চেষ্টা করুন। খুবই সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছেন, খোলা আকাশ, কি সুন্দর ঝিঝি করা বাতাস, ঝিরঝির বাতাসে সুন্দর বিকেলের পরন্ত বেলা সেই রৌদ্র। আর ওই যে দেখতে পাচ্ছেন একটি গরু, একটা বাছুর, তাল গাছ, ছোট মাটির স্ট্যাক, পাহাড়, এই যে ঘাস বন, এই ঘাস খেতে ছাগল ঘাস খাইতেছে দেখতে পাচ্ছেন। এখনো যারা লাইভে জয়েন হন নাই আপনারা অবশ্যই লাইভটি দেখেন। অনেক সুন্দর প্রকৃতির মাঝে আমি যেন হারিয়ে গিয়েছি। যারা গ্রামের প্রকৃতি দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, আপনাদের জন্য আজকের এই সুন্দর বিনোদন নিয়ে এই নদীর চরে এসেছি। সেই রাসেল ভাইপারের ভয়কে অপেক্ষা করে সবকিছু মন থেকে ফেলে দিয়ে আপনাদেরকে এই সুন্দর একটি মনোরম পরিবেশে নিয়ে এসেছি। এক পাশে নদী, আরেক পাশে গরু ছাগল ঘাস খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এসব জঙ্গলে, এসব চিপা চাপা, এসব বন জঙ্গলে সেই রাসেল ভাইপার সাপ থাকে।
দেখতে পাচ্ছেন এখান দিয়ে এই পাশ দিয়ে শুধু ভয়ঙ্কর ভয় আতঙ্ক প্রত্যেকটি মানুষ। আর যে আমি সামনের দিকে যাই, নদীর পাড়ে যাচ্ছি, আমি আপনাদেরকে নদীর পাড়ে আবার একটি কলা বাগান। এখান দিয়ে শুধু রাসেল ভাইপার সাপ নয়, অন্যান্য সাপও এখান দিয়ে বাস করে। যেই সাপের আতঙ্কে মানুষ চরে বেশিক্ষণ থাকে না, গরু ছাগল দিয়ে চলে যায়। এই যে এমন ঝোপ জঙ্গলের ভিতরে অনেক সাপ থাকতে পারে। আর ওইখানে দেখতে পাচ্ছেন দুটি মানুষ বসে আছে। এ হলো গরু, ছাগল, অন্যান্য প্রকৃতি নিয়েই আজকের এই সুন্দর বিনোদন। এটা হলো এই শীতলক্ষ্যা নদীর চর, যেই চরে থাকে অনেক গরু, ছাগল, মহিষ এখন দেখা যাচ্ছে না, মহিষও থাকে। এই চরটা আগে আরো সুন্দর ছিল, এখন সেই সুন্দর পরিবেশ, সুন্দর সে মনোরম দৃশ্য এখন আর চোখে পড়ে না। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রকৃতি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।